ঠাকুরগাঁয়ে গত কয়েকদিন ধরে বেড়েই চলেছে শীতের তীব্রতা। ঘন কুয়াশায় ঢাকা পড়েছে চারদিক। বেলা হবার পরেও দেখা মেলেনি সূর্যের। রাস্তায় হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। শীতকে উপেক্ষা করেই কাজের সন্ধানে বের হতে হচ্ছে দিনমজুরদের।
শীতে আমরা রিক্সা চালাতে পারতেছি না, গাড়ি বাইর করতে পারতেছি না, হাতের মোজা পায়ের মোজা ছাড়া বাইর হওয়া যায় না।
পঞ্চগড়ে কনকনে ঠান্ডায় খুব বেশি প্রয়োজন ছাড়া কেউ ঘর হতে বের হচ্ছেন না। পরিবার পরিজন নিয়ে বিপাকে পড়েছেন ছিন্নমূল মানুষ। রাস্তার পাশে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকেই।
এত ঠান্ডা যে আমরা হাঁটতে পারতেছি না, হাত পা জড়ো হয়ে আসে।
প্রচুর কুয়াশা এবং ঠান্ডা।
এদিকে রংপুরের হাসপাতালগুলোতে বাড়ছে জ্বর, সর্দি, কাশি ও নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। এদের মধ্যে শিশু ও বৃদ্ধদের সংখ্যাই বেশি।
ঠান্ডার কারণে তো ওই যে ইয়ে হয়েছে, পায়খানা, বমি।
শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, মানে ধারণা করছি নিউমোনিয়া।
রাজশাহীতে ভোর ৬টায় ১১.০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তবে আগামী কয়েকদিনের মধ্যে শৈত্যপ্রবাহের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস।
গত কয়েকদিন থেকে তাপমাত্রা 2 ডিগ্রি 2-1 ডিগ্রি করে আপ ডাউন করতেছে। সামনের সপ্তাহে বা কয়েকদিনের মধ্যে একটা শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে।
ঠান্ডা বাতাসের কারণে চুয়াডাঙ্গায় শীত অনুভূত হচ্ছে বেশি। কুয়াশায় ঢাকা থাকে রাস্তাঘাট ও মাঠঘাট। দুর্ভোগে পড়েছে শিশু ও বৃদ্ধরা। তৌফিক মাহমুদ, সময় সংবাদ।